বৈষ্ণু লাইটের এফেক্ট দেখো, এটা দরকার সেরকম কিন্তু পড়ছেই না।
যেতে যেতে আমাদের সহজ প্রবলেম হয়েছিল, রানার এইখান থেকে নাটটা, গিয়ারের নাটটা খুলে পড়ে গেছে রাস্তায়। আর হিন্দল বসে আছে মনের দুঃখে।
ওরে বাপরে, জল কিন্তু।
এই হচ্ছে গাড়ির অবস্থা, পুরো ভেজা। Welcome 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 to my blog. তো বাইকের তো এক্সারসাইজ ফুল ইনস্টল হয়ে গেছে, শুধু বাকি ছিল রাইড শুরু করা। তো আজকে সেই দিন, মানে সেই রাত, আমরা যাচ্ছি হচ্ছে দুবলাগড়ি, উড়িষ্যাতে। তো অনেকদিন ধরে প্ল্যান করছিলাম, তো আমার ছুটি হচ্ছে, তো রানার ছুটি হচ্ছে না, রানার ছুটি হচ্ছে, আমার হচ্ছে না, হিন্দুদের হচ্ছে না। অনেকদিন বাদে হিন্দল আবার প্রায় 2 বছর বাদে আমাদের সঙ্গে রাইডে যাচ্ছে আজকে। তো প্ল্যান যেটা আমাদের সেটা হচ্ছে রাত্রিবেলায় আমরা এখান থেকে বেরোবো, এই 11টার দিকে বেরোবো, 11টা 11:30টাই হবে হয়তো। রানা 11টায় বেরোবে, আমরা এখান থেকে 11:30টায় বেরোবো। রানা কল্যাণী থেকে যেহেতু আসবে একটু টাইম লাগবে, তো আমরা কোনা এক্সপ্রেসে ওর সঙ্গে মিট আপ করবো। তো এটা হচ্ছে বলতে পারো হিমালয়ান 450 নিয়ে আমার ফার্স্ট অফিসিয়াল রাইড। তো কাছাকাছি প্ল্যানটা করলাম দুবলাগড়ি, খুব এখান থেকে 250 কিলোমিটার, এবং অনেক কটা ব্লগে দেখেছি বেশ সুন্দর, একদম অফবিট লোকেশন টাইপের। তো ব্লগে বেশিক্ষণ রাস্তায় আমি তোমাদেরকে দেখাবো না, কারণ হচ্ছে অন্ধকারে বেশি দেখার কিছু নেই। দিনের আলো ফুটলে দিনের আলো দিন তো হয়ে যাবে, আমরা রিল্যাক্সে যাব, আরাম করতে করতে যাব। আর দিনের বেলায় যেটুকু দেখানো, রাস্তার কন্ডিশন লাস্ট পার্টটুকু একটু চাপের আছে, তো সেটুকু দেখাবো। আর মেন রোডটা তো জানোই দুর্দান্ত রাস্তা, অন্ধকারে কিছু দেখারও নাই সেরকম। আর এই একটা ব্লগের মধ্যেই আমি তোমাদেরকে রাইড প্লাস হোটেলের রিভিউ এবং রুমের কত কি ভাড়া টাড়া সব আমি তোমাদের ডিটেলস দিয়ে দেবো। আর একটা জিনিস, আমি হিমালয়ান মানে আমাদের হিমুকে নিয়ে পুরো সেট আপ নিয়ে যাচ্ছি, মানে প্যানিয়ার টপ বক্স সব লাগানো থাকবে। কেন এই প্যানিয়ারটা নিয়ে যাওয়ার কারণ হচ্ছে আমার ইউজ টু হতে একটু টাইম লাগবে, তো সেই জন্য আমি দেখে নেবো প্যানিয়ার নিয়ে চালালে কি অসুবিধা হচ্ছে কি না হচ্ছে। প্লাস অত কিছু জামা কাপড় তো নিয়ে যাওয়ার দরকার ছিল না, কিন্তু ইচ্ছা করে বেশি করে নিয়ে যাচ্ছি, টুল বক্স হেলা তেলা সব কিছু নিয়ে যাচ্ছি। তো চলো একদম এখান থেকে আর কিছু লাগেজ কি দেখানোর কিছু নেই, একদম সেট আপ করাই আছে বাইকে, প্যানিয়ার ফ্যানিয়ার লাগানো আছে। একদম নিচে গিয়ে একদম মোটো ব্লগিং সেট আপে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সেট আপ হয়ে গেছে, পুরো আবার লং রাইডে যাচ্ছি মনে হচ্ছে। এটাকে বন্ধ করে দিই। এখন টাইম হয়েছে 11:27, ট্রিপ মিটারও জিরো করে নিয়েছি। ওরে বাবা, পার করেগা দুর্গা দুর্গা, জয় জগন্নাথ।
চলো বেরোচ্ছি, টাটা। চলো বেরিয়ে গেলাম, দমদম রোডে উঠে পড়েছি। ওয়েদার তো ঠিকই আছে, রানাঘাটের ওখানে বৃষ্টি হচ্ছিল টিপ টিপ করে, তো এখন ওখানে বৃষ্টি কমেছে। আশা করি এখন আর বৃষ্টি হবে না। ওই আবার ম্যাপে দেখলাম বৃষ্টির চান্স হচ্ছে 3টে 4টের দিকে। তো আমাদের ডেস্টিনেশন তো বলাই আছে, আমরা যাচ্ছি হচ্ছে উড়িষ্যার দুবলাগড়ি, নির্জন একটা বিচ। অনেক দিনের প্ল্যান ছিল দুবলাগড়ি যাবো যাবো করে, মানে bagda beach dublagadi যেটা বলো। তা বর্ষার সময় সমুদ্রের ধার না গেলে তো হবে না। চলো আমরা ডানলপ পৌঁছে গেছি, বাঁ দিকে সিগন্যাল ক্লিয়ার। যতটা জ্যাম পাবো ভেবেছিলাম বিটি রোডে, কিন্তু সেরকম জ্যাম পেলামই না, বেশ ভালোই লাগলো।
বেরোর সময় জ্যামটা রয়েছে এই যে।
হ্যাঁ, এখন তো ঢোকার সময় জ্যামটা হবে। যাক, অনেক দিন বাদে, প্রায় 2 বছর বাদে আমাদের প্যাংলা হিন্দুলবাবু আমাদের সঙ্গে জয়েন করেছে, আবার হবে ধামাকা রাইড। এবার তেলটা ভরে নিলে শান্তি। হ্যাঁ দিচ্ছে তেল। XP 95 এখানে আছে না ওই দিকটায়? দাও 95 দাও, ফুল করে দাও। হ্যাঁ তাহলে এইটাতে ওভারফ্লো হয়ে যাবে। ব্যাস 10:55। হ্যাঁ ঠিক আছে, চলো এসে গেলাম আমরা এখন দক্ষিণেশ্বর। আমাদেরও পেট ভর্তি, বাইকেরও পেট একদম ফুল করে নিলাম। যাওয়ার সময় আর তেল ভরতে হবে না, আসার সময় তেল ভরতে হতে পারে, তাও অনেক পরে। কবে যে আমাদের ওই রাস্তাটা ছাড়বে, আরে বাবা পয়সা দিয়ে যাবো। আমরা এখান থেকে নিয়ে নেবো বাঁদিক। লাদাখ যেতে গেলে আমরা ডান দিক নিতাম, কিন্তু এখনো আমাদের সময় আসেনি লাদাখে। এই আমার হচ্ছে ইয়েলো সেট আপ। আমার বৈষ্ণু লাইটের এফেক্ট দেখো, এটা দরকার সেরকম কিন্তু পড়ছেই না। ওটা পড়বে যখন একসাথে একসাথে চালাবো, তখন এই লাইটটা দরকার পড়বে। চলো এবার দেখি রানাদা এসছে কিনা, কিংবা আমাদেরই হয়তো দাঁড়াতে হবে।
তো রানা চলে এসছে, রানার বাইক পুরো ক্যাশ গার্ড ফ্যাশ গার্ড লাগিয়েছে।
রানার সঙ্গে দেখা হয়ে গেছে। এবার আমরা একদম সোজা গিয়ে কোলাঘাটে দাঁড়াবো। আর রানার আমি ইন্টারকমে আবার কানেক্টেড হয়ে গেলাম। যা তেল ভরে নিয়েছো তো ঠিক আছে। এই ইন্টারকম থাকলে একটা বিশাল সুবিধা, কিন্তু গল্প করতে করতে যেতে পারবো। তো আমরা চলে এসেছি ধুলাগড় টোল প্লাজা, ধুলাগড়ি। 30 কিলোমিটার হতে চললো। টাইম তো বেশি লেগেছে, আমরা দাঁড়ালাম দাঁড়ালাম, রিল্যাক্সে আসছি। চলো আমরা ধুলাগড়ি টোল প্লাজা পার হয়ে গেলাম। বালাসোর এখান থেকে আর 191 কিলোমিটার, আর আমাদের হলো এখন অব্দি 60 কিলোমিটার। ওরে বাপরে, জল কি গো, পুরো সাদা হয়ে দিয়েছে। না, ক্যামেরাটা বন্ধ করি।
1:25, বৃষ্টি শুরু হয়েছে এদিকে, কিছু করার নাই, রেনকোট পরবো না, এই তো বৃষ্টি কমছে আস্তে আস্তে, একটু দাঁড়াই, রেস্টও হয়ে যাবে, তারপরে এখান থেকে বেরিয়ে যাবো। আমরা এখন বাগনানের কাছেই আছি। এই হচ্ছে গাড়ির অবস্থা, পুরো ভেজা। আর হিন্দল বসে আছে মনের দুঃখে, আমাদের জুতো ফুতো সব ভিজে গেছে।
তো এখন বাজে হচ্ছে 1:35। আমরা উঠে পড়লাম কোলাঘাট ব্রিজ। আর আমাদের বাড়ি থেকে বেরিয়ে আমার হলো হচ্ছে 68 কিলোমিটার। কোলাঘাটে দাঁড়িয়ে একটু চা খাবো, চা খেয়ে তারপর আমরা আবার বেরোবো। কোলাঘাটে দাঁড়িয়ে আমরা চা খেলাম। চলো এখন বাজে হচ্ছে 2:01, আমাদের 70 কিলোমিটার হলো। এবার এখান থেকে এখনও 180 কিলোমিটার আছে, হালকা মেজাজে যাবো। এখন আকাশটা বেশ পরিষ্কারই আছে, বৃষ্টির চান্স কম। তো তোমরা যারা দেখছো একটু কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দিও আর কমেন্ট করো। কমেন্ট যত পড়ে তত বেশি প্রমোট করে ভিডিও। অনেকক্ষণ বাদে আমরা বেশ ভালো রাস্তা পেয়েছি এবার। এই ভালো রাস্তা না, ভালো রাস্তা তো পাচ্ছি, অনেকক্ষণ বাদে একটু ট্রাফিকটা কম পেয়েছি। আসলে ওই কোলাঘাট অবধি যা ট্রাফিকের চাপটা ছিল দেখলাম, তারপর থেকে মোটামুটি হালকাই আছে। ড্যাবরা টোল প্লাজা, আমাদের ওখান থেকে 100 কিলোমিটার ড্যাবরা টোল প্লাজা। চলো খোলা আছে। চলো আমরা ড্যাবরা টোল প্লাজা পার হয়ে গেলাম। এখন বাজে হচ্ছে 2:38। এখান থেকে ওই বাদিক রাস্তাটা যাচ্ছে সেটা খড়গপুর সিটি চলে যাবে, আর আমরা বাইপাস করে নিলাম।
আর আমাদের এখান থেকে 110 কিলোমিটার আছে। আর সামনে যদি কোনো টোল পাই একটু দাঁড়াবো, হিন্দলের একটু ব্যাক পেন হচ্ছে, অনেকদিন বাদে বেচারা রাইড করছে আমাদের সঙ্গে। এই উপর দিকে চলে যাচ্ছে হচ্ছে মুম্বাই রোড, আর এটা চেন্নাই রোড। আমার মনে হচ্ছে আমার হ্যালোজেন লাইট জ্বালতে হবে না, যা অবস্থা হয়েছিল পুরো হেডলাইটটা একবারে পুরো লেয়ার পড়ে গেছিলো, সেই জন্য তখন থেকে লাইট কম পাচ্ছি, লাইট কম পাচ্ছি। তারপর ওখানে দাঁড়ালাম, ভাগ্যিস খবরের কাগজটা দিয়ে দিয়েছিল আমার বউ, মনে করে প্রচুর খবরের কাগজ দিয়েছে, হেভি কাজে লাগলো। এই আমরা এখন পেয়ে গেছি হচ্ছে ঢালাই রোড, আর আমাদের আছে 107 কিলোমিটার, 7107, আর আমাদের রাইড করা হলো 126। আর এখন বাজে হচ্ছে 2:55। রাস্তাও বেশ ভালো আছে, চাপ নেই। আর তোমাদের রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, তাহলে আমাদের একটু ভালো লাগবে।
যেতে যেতে আমাদের সহজ প্রবলেম হয়েছিল, রানার এইখান থেকে নাটটা, গিয়ারের নাটটা খুলে পড়ে গেছে রাস্তায়। তো আপাতত একটা জোগাড় করা হয়েছে, এখানে পিলিয়ন ফুটরেস্ট ছিল, নাটটা দিয়ে কোনো রকমে লাগানো হয়েছে, তো চলে যাবে। কালকে সকালবেলায় দেখা যাক কিছু করা যায় নাকি। কদিনে এত বাইক খোলা পড়া হয়েছে এক্সারসাইজের জন্য, মোটামুটি একটা আইডিয়া পেয়ে গেছি। না না যাওয়া যাবে তো? হ্যাঁ এই তো হচ্ছে কাজ, এই তো গিয়ার চেঞ্জ হচ্ছে হচ্ছে।
ভেরি গুড মর্নিং, 5টা বাজতে চললো। তো রানার প্রবলেম মোটামুটি এখন সলভ, আস্তে আস্তে যাওয়াই যায়। আর সকালও হয়ে গেছে, আর চাপ নেই। কোনো না কোনো সার্ভিস সেন্টার তো পেয়ে যাও, জলেশ্বরেই আছে, দেখে নিয়েছে বাজাজের সার্ভিস সেন্টার, আর লোকাল ইয়েতেও হয়ে যেতে পারে, দেখা যাক, আগে হোটেলে যাই। সে আমার একবার হয়েছিল ব্যাটারি খুলে গেছিলো, খুলে ঝুলছিল, সেটা হয়েছিল ব্যাটারি চেঞ্জ করেছিলাম লোকাল জায়গা থেকে, যে দুটো নাট লাগাতে হয় কেসিংয়ে, সেই নাট দুটোর মধ্যে একটা নাট লাগিয়েছিল, একটা নাট লাগায়নি, ফলে যথারীতি ভাইব্রেশনের, আর রাস্তাও খারাপ ছিল, পুরো খুলে ঝুলছিল। তারপর বাঞ্জি কর দিয়ে বেঁধে আমি আই বাটনে দিয়ে যাচ্ছি তোমাদেরকে, এখানে দেখে নিতে পারো কি হয়েছিল। বাঞ্জি কর দিয়ে বেঁধে ইসলামপুর, নর্থ বেঙ্গল থেকে ফিরছিলাম, ইসলামপুর বাইপাসে না, ইসলামপুরের ভিতরে ঢুকেছিলাম, ওখানে রয়্যাল এনফিল্ডের ওয়ার্কশপ ছিল, ওখান থেকে ঠিক করে নিয়েছিলাম। এখানে আবার এত জ্যাম কিসের, লম্বা লাইন গো।
আসো তো, বাঁদিক চেপে আসো, বেরিয়ে যাবে মনে হচ্ছে। আমার মানে পুলিশের চেকিং আছে, নাকা চেকিং। হ্যাঁ, প্রায় হাফ কিলোমিটার লম্বা জ্যাম। আর আমাদের আছে এখান থেকে 49 কিলোমিটার, আর 33 কিলোমিটার বাদে আমাদের এই হাইওয়ে ছাড়তে হবে। আর এই দেখো আমাদের 200 কিলোমিটার রাইড হয়ে গেছে, আমার হয়েছে। আর 6 ঘন্টা, 5:30 হতে চললো, 6 ঘন্টায় আমরা 200 কিলোমিটার এসেছি। হেভি রাইড করেছি, হেভি হেভি, পুরো ফাঁকা এরিয়া, দুর্দান্ত রাস্তা, সব কিছু নিয়ে একদম ফাটাফাটি রাইড, ফাটাফাটি। সামনে আমাদের আসছে সুবর্ণরেখা নদী, তার উপরে ব্রিজ। এই যে চলে এসছে সুবর্ণরেখা নদীর ওপর ব্রিজ। চলো এখানে একটু দাঁড়াই।
এই হচ্ছে সুবর্ণরেখা নদী, জল মোটামুটি আছে কিন্তু চড়া পড়ে গেছে। আমাদের বাইক এখানে, আর ওইদিকে হচ্ছে রেলের ব্রিজ। নানা হিন্দলে ঘুম পেয়েছে।
সেখানে চাঁদ মামা গান শোনায়। এই আবার লরি যাচ্ছে।
হিন্দলে লরি গেলেই চাপ, ব্রিজটা এত নড়ছে যে ওই পেটটাকে গুলিয়ে উঠছে। ওই যে আমি বললাম যে লরি যাবে হাঁটতে শুরু করবে, পুরো পুরো দুলছে।
চলো আমরা একটু রেস্ট নিয়ে নিলাম, ফ্রেশ আপ হয়ে গেলাম, কফি টফি খেয়ে। আর এখন আমাদের 43 কিলোমিটার 42 কিলোমিটার আছে, 1 ঘন্টা 4 মিনিট দেখাচ্ছে, অতক্ষণ লাগবে না আশা করি। আমরা এসে গেছি এখন হলদিপোদা। এখান থেকে এবার আমাদের বাঁ দিকে নিতে হবে। এটা কি রাস্তা মনে তো হচ্ছে, হ্যাঁ। চলো মেন রোড ছেড়ে দিলাম। এখান থেকে আমাদের আর 16 কিলোমিটার। আর গুগল ম্যাপ বলছে 38 মিনিট লাগবে, 16 কিলোমিটার। আর আমাদের হয়ে গেল হচ্ছে 233 কিলোমিটার। কই গো রাস্তা কই? এই জায়গাটা একটু খেয়াল রাখবে, এখান থেকে সোজা এসে আমাদেরকে ওই ডান দিকের রাস্তাটা ধরতে হবে, একদম ডান দিকে টান আছে। এখান থেকে আর আমাদের 11 কিলোমিটার, অতএব এই রাস্তাটা যে খারাপ হবে বোঝাই যাচ্ছে। এখান থেকে আমাদের বাঁদিক, আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, তাড়াতাড়ি হোটেলে আমাদের ঢুকতেই হবে। আর 8 মিনিট দেখাচ্ছে গুগল মাতা। এখন রাস্তাটা একটু ভালো, একটু আগে বেশ খারাপ ছিল। বৃষ্টি নামছে, আমাদেরও আর 1 কিলোমিটার আছে, চলে এসছি মনে হচ্ছে। ওই তো galaxy nature camp. চলো চলে এসছি লোকেশানে। কিন্তু গেটটা খোলো, কোথায় বাইক রাখবো? এখানেই। চলো এবার ঘরে গিয়ে দেখাচ্ছি।
এই হচ্ছে galaxy nature camp. প্রথমে আমাদের দিয়েছিল এই ঘরটা, তো এই ঘরটা এসিটার প্রবলেম ছিল বলে আমরা চেঞ্জ করে আমাদের দিয়েছে হচ্ছে এইটা। চলো ভিতরটা দেখাই তোমাদের। আমাদের কিন্তু 1800 টাকা করেই পড়েছে per head, included breakfast, lunch, dinner. এই হচ্ছে আমাদের রুম, দেখো 5 বেডের রুম, পুরো সিমেন্টের খাট। আর এই হচ্ছে টয়লেট, খুবই বাজে টয়লেটের অবস্থা। এখানে একটা বেসিন, কাভার দেয়নি, কাভার থাকার দরকার ছিল। এসি আছে ঠিকঠাক। চলো এবার সি বিচে যাওয়া যাক। এখান দিয়ে সি বিচ যাওয়ার রাস্তা, এই সোজা সি বিচ, ওই 200 মিটার মতো হবে। এই হচ্ছে dublagadi sea beach, দারুণ জায়গা। একা আসলে ভালো লাগবে না, গ্রুপ আসতে হবে, গ্রুপ আসলে তবেই ভালো লাগবে।
সারা মন কেন তুমি চোখে সাজালে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে নয়ন সরসী।
এই হচ্ছে ব্রেকফাস্ট লাঞ্চ করার জায়গা, এই হচ্ছে কিচেন।
এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট।
অমলেট দিল না তো?
এটা পরোটা, তো পরোটা, একটা তরকারি, মটর ফটর দিয়ে, হ্যাঁ রসগোল্লা শেষ হয়ে গেছে, তার জন্য একটা করে অমলেট দিয়েছি।
রসগোল্লা ছিল না বলে একটা করে অমলেট।
খেয়ে দেখি কেমন টেস্ট। কিন্তু খাইনি, না খেয়ে বলবো ভালো, তাই তো?
না, কোথায় ভালো, খেয়ে তো দেখি। তোমরা ভালো বলছো মানে ভালোই হবে, তোমাদের তো ভালো জীব।
আর তোমার জিভটা 12টা বাজিয়ে ফেলেছো নাকি?
ভালোই। পরোটাটা আটার,
ও তো হবেই।
হালকা ঘিয়ের স্মেল আছে, ঘুগনি ভালো, চ্যাবো।
তো ব্রেকফাস্টটা সারলি কি চাবো?
হ্যাঁ।
সাবাস। তো এবার রুমগুলো তোমাদের দেখিয়ে দিই। এটা প্রিমিয়াম রুম, এখনো রেডি হয়নি। তো এখানে একটা কাভার আছে, একটা প্রিমিয়াম সাইজের বেড, এসি, ফ্যান, এখানে মিরার, এখানে মিরার, বেসিন, এই হচ্ছে টয়লেট, বেশ বড়, গিজারও আছে। এটা ভাড়া কত? 2800। সব কিন্তু ইনক্লুডেড ফুড। চলো, এই হচ্ছে টেন্ট, ডবল বেডেড, এসির তো কোনো গল্প নেই, একটা টেবিল ফ্যান আছে। এটার নাম কি? Bamboo cottage, non AC. এটা নন এসি, বেশ ডিজাইনটা খুব সুন্দর, বাঁশেরই খাট, এখানে একটা বেসিন আর টয়লেট ঠিকই আছে। এটার ভাড়া কত? 1800। এই ছিল হচ্ছে galaxy nature camp. তো এই ছিল ব্লগে। তো কি বলবো, ভালো লাগেনি, একটু স্লো এরা, সার্ভিসের দিক দিয়ে একটু স্লো। একদিন হলে ঠিক ছিল, আমরা তো দুদিন করেছি, এই জন্য ঠিক ভালো লাগছে না। তো কালকে এখান থেকে বেরিয়ে যাবো। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো কি ভালো যদি খারাপ লাগে, আর নিজেদের জানাশোনার মধ্যে শেয়ার করে দিও। চলো নেক্সট ব্লগে গিয়ে আবার দেখা হচ্ছে। Tata, bye bye from Galaxy Beach Resort Dublagadi.